রসুলের সত্য তরিকা যাদের নসিব হয়েছে, আমাদের কিছু নৈতিক দায়িত্ব কর্তব্য আছে। এটা আমাদের ব্যক্তি জীবনে, আমাদের তরিকত জীবনে সকল ক্ষেত্রেই প্রযোজ্য এবং আমাদের চাল চলন, আচার ব্যবহার মুর্শিদের সুনামের সাথে জড়িত। আমরা সার্বিক দিক যদি চিন্তা করি, অবশ্যই আমাদেরকে সেই নীতিগুলো জীবনভর পালন করে চলতে হবে। সেই নীতিগুলো হচ্ছে আমাদের মহান মুর্শিদ কেবলাজান আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেছেন, আমরা নিয়মিত নামাজ পড়ব, নামাজের পাশাপাশি তরিকতের আমল নিয়মিত করব। বাদ ফজর, বাদ মাগরিব ফাতিহা শরীফ পাঠ করে সাবসানি করতে হয়। জোহর ওয়াক্তে নফল নামাজ আছে, মাগরিব ওয়াক্তে নফল নামাজ আছে, এশার ওয়াক্তে নফল নামাজ আছে। এই নফল নামাজ পড়ে সাবসানি করতে হয়। ছয়টা ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং ফজরের আগে রহমতের সময় এই ছয়টা ওয়াক্ত মোরাকাবার মাধ্যমে ছয়টা ফায়েজ হাসিল করতে হয়। বাদ ফজর খতম শরীফ পাঠ করতে হয়, বাদ এশা দরুদ শরীফ পাঠ করতে হয়। এই হলো আমাদের তরিকতের আমল। সেই সাথে আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য, আমরা প্রত্যেক রোজ একশত মার্তবা দরুদ শরীফ পাঠ করে আমাদের মহান মুর্শিদ কেবলাজানকে নজরানা দিব এবং সার্বক্ষণিক কালবে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে হবে, মসজিদের ধ্যান করতে হবে। এই হলো আমাদের তরিকতের আমল। এই আমলগুলো আমরা জীবনভর পালন করে চলব এবং সেই সাথে শরীয়ত সম্মত জীবনযাপন আমাদেরকে করতে হবে। ধর্মীয়ভাবে যে সমস্ত বিষয় নিষেধ করা আছে সেগুলোকে জীবনভর বাদ দিয়ে চলতে হবে এবং যে সমস্ত বিষয়কে বাধ্যতামূলক হুকুম করা আছে সেগুলো আমরা জীবনভর পালন করে চলব। সত্য মিথ্যা, হক না হক, হারাম হালাল জীবনভর বাইচা চলতে হবে। কোনো অন্যায় কাজ করা যাবে না, কোনো গুনার কাজ করা যাবে না। এইভাবে ধর্মীয় প্রত্যেকটা বিধান, মৌলিক বিধান আমরা জীবনভর পালন করে চলার চেষ্টা করব। আমরা তরিকা নেওয়ার পরে যদি নিয়ম না মানি, তরিকতের চর্চা না করি, গুনার কাজ করতে থাকি, অন্যায় পথে চলতে থাকি, পরের হক নষ্ট করি, মিথ্যা বলা অভ্যাস বাদ দিতে না পারি, তাহলে আমাদের তরিকতে উন্নতি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা যদি চাই সত্যিকারী অর্থে তরিকত চর্চার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি হাসিল করা বা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে জীবন নিয়মগুলো জীবনভর পালন করে চলতে হবে। তো কাজেই যারা তরিকা নিচ্ছেন মনে রাখবেন, নামাজ ওজিফা মোরাকাবা নিয়মিত আদায় করতে হবে, সার্বক্ষণিক কালবের দিকে খেয়াল করতে হবে, মসজিদে ধ্যান করতে হবে, তরিকতার চর্চার মাধ্যমে নিজের বদ খাসলতকে শুদ্ধ করতে হবে। বাবাজান বলছেন যে আমি তিনটা জিনিসের উপর জোর বেশি দেই, আত্মা শুদ্ধ, দিল জেন্দা, নামাজে হুজুরি।
বদ খাসলাত দূর করার মাধ্যমে আত্মিক পরিশুদ্ধতা অর্জন হয়, তরিকতের চর্চার মাধ্যমে আত্মিক পরিশুদ্ধতা অর্জন হয়। তরিকতের চর্চা নিয়মিত করতে থাকলে, মোরাকাবা করতে থাকলে নিজের বদ খাসলাত গুলোকে দূর করা সম্ভব হয়। আর দিল জিন্দা করে কবরে যেতে হয়, কবরে যাওয়ার আগে দিল জিন্দা করে কবরে যেতে হয়। আর নামাজের সময় আমরা খেয়ালের সাথে নামাজ পড়বো, আল্লাহকে হাজির নাজির হওয়ার জন্য আল্লাহকে সেজদা করতে হবে, তাহলে আমরা নামাজের হুজুরি অর্জন করতে পারবো। যারা তরিকা নিচ্ছেন মনে রাখতে হবে জীবনভর আমাদের এই নিয়ম নীতি আদর্শ পালন করে চলতে হবে। এখন জিয়ারতের জন্য আমরা প্রস্তুত হই, জিয়ারত অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা পর্যায়ক্রমে তাবারককে যার যার বাড়ির পথে রওনা হতে পারবেন। জিয়ারতের জন্য বারান্দার রওজা পাকে বারান্দার উপরে যারা আছেন তারা বসা থাকবেন, আর বাকি সবাই নিজ নিজ জায়গায় তারা জিয়ারতে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।